দল হারলেও নিজের সেরাটা দিতে ভুল করেননি mustafizur rahman। হ্যাঁ, বলছি lpl এর ডাম্বুলা সিক্সার্সের ম্যাচের কথা। প্রথম ম্যাচে অনেকটা বাজে বোলিংই করেছে mustafiz, এটা ঠিক, তবে পরের ম্যাচে যে এভাবে কামব্যাক করবে সেটা হয়তো অবিশ্বাস্য ছিল। প্রথম ওভারে মাত্র ছয় রান খরচ করে তুলে নেয় এক উইকেট, দ্বিতীয় ওভারে খরচ করে দশ রান, কিন্তু বলগুলো এমনভাবে নিজেই ফিল্ডিং করছিল ক্রিজে, যেটা দেখে অবাক হয়ে গিয়েছিল সবাই। কেননা রানিং অবস্থায় এভাবে ফিল্ডিং করা পেসারদের জন্য অনেকটাই কষ্টদায়ক, যেটা mustafiz করে দেখিয়েছে। পাওয়ার ব্লাস্ট ওভারেও বোলিং দিয়েছিল মুস্তাফিজকে। এর আগের ম্যাচে পাওয়ার ব্লাস্টে তেইশ রান খরচ করলেও এই ম্যাচে মাত্র করেছে পাঁচ রান। চার ওভার খরচ করে mustafizur rahman ত্রিশ রান দিয়ে তুলে নিয়েছে দুই উইকেট। প্যাভিলিয়নে ফিরিয়েছে কুশাল মেন্ডিস ও চারিথ আসালাঙ্কাকে। এছাড়াও ফিজের বলই tawhid hridoy দুর্দান্ত একটি ডিরেক্ট থ্রোতে রান আউট করেছে ধনঞ্জয়া ডিসিলভাকে। নুয়ান থুষারাও কিছুটা ভালো বল করেছে, তবে অন্য বোলারদের কারণেই ম্যাচ হেরেছে Dambulla Sixers. Dambulla Sixers match হারার পর ক্যাপ্টেন মোহাম্মদ নাবি বলেন, mustafiz ছাড়া কেউ ভালো বল করতে পারেনি, আমরা বোলিংয়ের কারণেই আজকে ম্যাচ হেরেছি। তবে আশা করব পরবর্তী ম্যাচগুলোতে বোলাররা ভালো বল করবে এবং mustafiz যে পারফরমেন্স আজকে দেখিয়েছে এর থেকেও যেন ভালো পারফরমেন্স করতে পারে পরবর্তী ম্যাচগুলোতে।